মেডিকেলে ভর্তি দুর্নীতি থেকে শুরু করে নিয়োগ দুর্নীতি, একের পর এক সুপ্রিম কোর্টে আজ বড় জয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সকালে মেডিকেলের দুর্নীতি মামলায় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভার্সেস বিচারপতি সৌমেন সেন যে লড়াই চলছিল, সেই লড়াইয়ে কার্যত একেবারে তাৎপর্যপূর্ণভাবে ঐতিহাসিকভাবে হস্তক্ষেপ করেছে সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির বিশেষ টিম। তারা বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে যে স্থগিতাদেশ দিয়েছিলেন বিচারপতি সৌমেন সেন মামলাকে যে প্রবাহিত করছিলেন, সেই মামলায় কিন্তু একেবারে হুলস্থুল কাণ্ড, সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেছে। অর্থাৎ এবার থেকে মেডিকেলে দুর্নীতি মামলা শুনবে সুপ্রিম কোর্ট, আপাতত স্থগিত ডিভিশন বেঞ্চে এই মামলা। তবে তার মধ্যেই কিন্তু বিকেলে দিনের শেষে আবারও সুপ্রিম কোর্টে বড় জয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ বহাল, এগারো হাজার সাতশো পঁয়ষট্টি জন শিক্ষক নিয়ে বড় রায় সুপ্রিম কোর্টের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সর্বোচ্চ আদালতের দরবারে মিলল স্বস্তি, প্রাথমিক শিক্ষক পদে নিয়োগের ক্ষেত্রে রইল না কোনো বাধা। সুপ্রিম কোর্ট জানালো নিয়োগ প্রক্রিয়া চালিয়ে নিয়ে যেতে পারবে রাজ্য। প্যানেল প্রকাশেও বাধা রইল না আর সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের গ্রিন সিগন্যাল, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিদ্ধান্তে সিলমোহর সুপ্রিম কোর্টে। সোমবার বারো হাজার শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সবুজ সংকেত দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। পর্ষদের তরফ থেকে এর আগেই জানানো হয়েছিল যে নিয়োগের সমস্ত প্রস্তুতি প্রায় সারা। আদালতের তরফ থেকে স্থগিতাদেশ আসার কারণেই এতদিন বন্ধ ছিল প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া। তবে এবার সুপ্রিম কোর্টের তরফে সবুজ সংকেত পাওয়ার পর ফের শুরু হয়ে যাবে নিয়োগের প্রস্তুতি। দু হাজার বাইশ সালে প্রাথমিক টেট পরীক্ষার পর অনেকেই চাকরির জন্য অপেক্ষা করছেন। তবে আদালতের তরফে বিএড ও ডিএলএড নিয়ে নয়া নির্দেশনামা আসতেই শুরু হয় জটিলতা। এর আগে সুপ্রিম কোর্টের তরফে বলা হয়, প্রাথমিকের তরফে কেবল বিএড ডিগ্রিধারীরাই আবেদন করতে পারবেন না, এক্ষেত্রে ডিএলএড ডিগ্রি থাকা আবশ্যক। তবে যেহেতু দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষার সময় এই বিষয়টিকে বাধ্যতামূলক বলে ঘোষণা করা হয়নি, তাই সমস্যায় পড়ে যান টেট উত্তীর্ণ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি জন প্রার্থী। এরপর দু হাজার চোদ্দো সালে টেট উত্তীর্ণ প্রার্থীরা দু হাজার কুড়ি সালে ফের একবার ডিএলএড কোর্সে ভর্তি হন। নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয় দু হাজার বাইশ সালে। প্রথম বিজ্ঞপ্তিতে জানানো হয়, যারা ডিএলএডের প্রশিক্ষণ নিয়েছেন তারাও নিয়োগে অংশ নিতে পারবেন। এরপরই পর্ষদের তরফ থেকে সিদ্ধান্তের বিরুদ্ধে মামলা দায়ের হয় হাইকোর্টে। এরপর দু হাজার বাইশ সালে সেপ্টেম্বর মাসে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পর্ষদের সিদ্ধান্তেই মান্যতা দেন।
এরপর দু হাজার তেইশ সালের এপ্রিলে হাইকোর্টের তৎকালীন বিচারপতি সুব্রত তালুকদার এই সিদ্ধান্ত খারিজ করে দেন। পরে সুপ্রিম কোর্টের তরফ থেকেও স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয়। এই সময় পর্ষদের তরফে জানানো হয়, প্রাথমিক নিয়োগের প্যানেল তাদের কাছে তৈরি হয়েই আছে, আইনি জটিলতার কারণে নিয়োগ সম্পূর্ণ করা সম্ভব হচ্ছে না। এই ঘটনার পরই নিয়োগ প্রক্রিয়ার উপর থেকে স্থগিতাদেশ তুলে দিল শীর্ষ আদালত। অর্থাৎ এবার পর্ষদ তার নিজের নিয়মে নিয়োগ প্রক্রিয়া চালিয়ে নিয়ে যেতে পারবে। তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আবারও বড় জয় সুপ্রিম কোর্টে। সকালে একেবারে মেডিকেল মামলায় খেলে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যুদ্ধ ঘোষণা করেছেন দুর্নীতির বিরুদ্ধে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দাঁতে দাঁত চেপে লড়াই কিভাবে করতে হয় দেখিয়ে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ডিভিশন বেঞ্চের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ খারিজ করেছিলেন ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। কিন্তু সেই নির্দেশ তিনি মানছেন না, তিনি তার নিজের নির্দেশই বহাল রেখেছিলেন। মেডিকেলে ছাত্র ভর্তিতে সিবিআই তদন্তের নির্দেশ বহাল রেখেছিলেন এবং সিবিআইকে নির্দেশ দিয়েছিলেন। ডিভিশন বেঞ্চের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে সিবিআইকে নির্দেশ দিয়েছিলেন এই নিয়ে মামলা চালিয়ে যেতে, তদন্ত চালিয়ে যেতে, এমনকি এফআইআর দায়ের করতে, দু মাসের মধ্যে রিপোর্ট পেশ করতে। এরপর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় হাইকোর্টের প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ সুপ্রিম কোর্টে রিপোর্ট জমা দেন। বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে একাধিক অভিযোগ দায়ের করেন তার নির্দেশনামায়, তার রিপোর্টে। সেই রিপোর্ট দেখে রাতেই নড়ে চড়ে বসেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তারপর সেই মামলা ওঠে সুপ্রিম কোর্টে। আর আজ এই মামলায় কিন্তু চরম নির্দেশ দিয়ে দিয়েছে একেবারে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট কিন্তু একেবারে খেলে দিয়েছে, কারণ বিচারপতি সৌমেন সেন যে রায় দিয়েছিলেন সেই রায় স্থগিত করে দিয়েছে। এবার থেকে সুপ্রিম কোর্টই মেডিকেলের দুর্নীতিতে যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই মামলা শুনবেন। পরবর্তী শুনানিতে কিন্তু এই মামলার বড়সড় রায় ঘোষণা করতে পারে সুপ্রিম কোর্ট। তার আগে সকালে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বড় জয়ের পর আবারও কিন্তু বড় জয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এবার কিন্তু নিয়োগ মামলায়, নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় বারো হাজার শিক্ষকের চাকরি নিয়ে যে জটিলতা তৈরি হয়েছিল, চাকরি নিয়ে যে সমস্যা তৈরি হয়েছিল এবং প্যানেল প্রকাশের যে নির্দেশ বাধা, প্যানেল প্রকাশের যে বাধা তৈরি হয়েছিল, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যা নির্দেশ দিয়েছিলেন তা ডিভিশন বেঞ্চে খারিজ হয়ে গিয়েছিল। সুপ্রিম কোর্টে মামলা দায়ের করলে অবশেষে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই একেবারে গ্রিন সিগন্যাল দিয়ে দিল সুপ্রিম কোর্ট। বড় জয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের।